আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে ইংরেজি প্রথমপত্র বিষয়ের 100 মার্কের গুরুত্বপূর্ণ একটি নমুনা প্রশ্ন এখন আমি উপস্থাপন করব। তোমাদেরকে বলে দেব, তোমরা সুন্দর করে এই প্রশ্নটা প্র্যাকটিস করবে এবং তোমাদের পরীক্ষাগুলো এই প্রশ্নের আকারেই আসবে। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, ইংরেজি প্রথম পত্র, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। Section A reading test, reading করার জন্য বলছে read the text carefully and answer question 1 and 2। এটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা কি খেয়াল করো। Farabi is Flora's best friend. Farabi ফ্লোরার খুব গুরুত্বপূর্ণ নাকি? ফারাবি ফ্লোরার ভালো বন্ধু, মূল কথা হলো এটুকু। ফারাবি ফ্লোরার ভালো বন্ধু। এই যে প্যাসেজটা তোমাদের মেন বইতে দেওয়া আছে, সেখান থেকে ভালো করে দেখিয়ে নিবে, অর্থ সহ পড়ে নিবে। তারপর তোমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দিবে। তোমাদেরকে এই প্যাসেজটা পড়ার পরে 1 এবং 2 নং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে, এই যে এখানে বলা আছে। দেখো, এই যে choose the correct answer from the alternatives and write it in your answer sheet. এই যে এখানে এগুলো দেওয়া আছে, এগুলোর ভিতরে কোনগুলো সঠিক তা তোমাদেরকে লেখার জন্য বলছে। এটা ছিল 1 নং প্রশ্ন, ঠিক আছে? তোমরা এগুলো একটু ভালোভাবে দেখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এগুলো পরীক্ষায় আসলেও আসতে পারে। দেখো, এই কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমাদের প্রশ্ন কিন্তু এই ক্যাটাগরিতে হবে এবং এই আকারেই হবে। তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। দেখো, 2 নম্বরে বলছে কি অ্যান্সার the following question. এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্ন তুমি প্যাসেজ পড়ে প্যাসেজের আলোকে এই 5টা প্রশ্নের উত্তর দেবা, 10 মার্ক পেয়ে যাবো, ঠিক আছে? তারপর দেখো পরবর্তীতে আরেকটা প্যাসেজ আছে, read the text carefully and answer question 3 and 4। এখানে বেগম রোকেয়া সম্পর্কে এই যে লাগছে, Begum Rokeya was a famous writer and social worker. Begum Rokeya একাধারে কি বিখ্যাত লেখক ছিলেন এবং সমাজসেবিকা ছিলেন। তার সময় গুরুত্বটা প্যাসেজ আছে, তোমাদের মেইন বইতে থেকে এই প্যাসেজটা পড়ে নেবে অর্থ সহকারে। দেখো 3 নম্বর বলছে কি যে read the following text and fill in the gaps, মানে এটা প্রিপোজিশন, মানে কি এখানে এই প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে তোমাদেরকে বলছে 3 নম্বরের এই শূন্যস্থানটা পূরণ করার জন্য, ঠিক আছে? তো চমৎকার প্রশ্নটা, তোমরা এই প্যাসেজটা ভালো করে বললেই অর্থ সহ তাহলে এটা অ্যান্সার করতে পারবো। 4 নম্বর কী বলছে দেখো, write the synonyms and antonyms of the following words any 5। মানে এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে, এগুলো দ্বারা তোমাদেরকে বলছে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ লেখার জন্য। 5টা লাগবে, 5টা 5 মার্ক পেয়ে যাওয়া, ঠিক আছে? Read the text carefully and answer questions 5, 6 and 7। পরবর্তীতে তোমাদেরকে বলছে আরেকটা প্যাসেজ পড়ার জন্য, সেই প্যাসেজ থেকে বুঝে তোমরা 5, 6 এবং 7 নং এই তিনটে প্রশ্নের উত্তর করবা। সেই প্যাসেজটা বলছে কার সম্পর্কে? শেরে বাংলা একে ফজলুল হক সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা অর্থসহ এই প্যাসেজটা পড়ে নেবা। সেখান থেকে তোমরা 5, 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এজন্য কি মনোযোগ সহকারে ভালো করে অর্থসহ পড়বা।
দেখো 5 নঙে বলছে কি, complete the following table with information given in the above passage. Above মানে উপরে, এই উপরে প্যাসেজটা থেকে তোমাদেরকে এই যে শেরে বাংলা একে ফজলুল হক সম্পর্কে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলটা পূরণ করতে বলছে। কোথা থেকে করবা? এই প্যাসেজটা থেকে করবা, ঠিক আছে। তারপর দেখো 6 নঙে বলছে কি, write whether the following statements are true or false, if false give the correct answer. মানে ট্রু হলে ট্রু লাগবা, ফলস হলে সেটা আবার সঠিক উত্তর বা কারেক্ট অ্যান্সার লিখতে হবে। সত্য মিথ্যা সম্পর্কে এটা এনে ট্রু ফলস দেওয়া আছে, 5টায় 5 মার্ক। সত্য হলে ট্রু লাগবা, মিথ্যা হলে ফলস লাগবা, ফলস হলে আবার কি আবার কারেক্ট অ্যান্সার, এটা সঠিক উত্তর কী হবে সেটা লিখতে হবে, ঠিক আছে। এই গেল 6 নঙে। 7 নং দেখো কি বলছে, write a summary of the passage in your own words. মানে এই যে শেরে বাংলা একে ফজলুল হক সম্পর্কে একটা প্যাসেজ আছে, প্যাসেজটা পড়ছো, পড়ার পরে কী বুঝছো সেটা মূল বক্তব্যটা তুমি ইংলিশে এখানে লিখতে বলছে। 10 মার্ক দিব, এই যে এখানে বলা আছে সামারির জন্য 10 মার্ক। যদি তোমরা না পড়ো তাহলে প্রথম সেন্টেন্সটা প্রথমে লিখবা, শেষের সেন্টেন্সটা শেষে লিখবা, মাঝখানে গ্যাপ গ্যাপ দিয়ে আরও 3টা সেন্টেন্স লিখবা, মোট 5টা সেন্টেন্স লিখে দেবা। শুরুটা শুরুতে রাখবা, শেষেরটা শেষে রাখবা এবং গ্যাপ গ্যাপ দিয়ে নিচ মাঝখান থেকে আরও 3টা সেন্টেন্স লিখে দেবা, তাহলে তোমরা মোটামুটি 5 মার্ক পেতে পারো, ঠিক আছে। আর যারা পারো ফুল মার্ক লিখতে নিজের মতো করে বানায় ইংলিশে লিখে দিবা, ভালো মার্ক পাবা। 8 নম্বর বলছে কি দেখো, ম্যাচ the part of, মানে কলাম এ কলাম বি দুই টেবিল দেওয়া আছে, মিল করার জন্য বলছে। এটা কত মার্ক? 5 মার্ক, 5টা 5 মার্ক। তারপর দেখো চমৎকার আটটা প্রশ্ন আছে, 8টা কি 9 নং। এবার rearrange the following sentence according to sequence and rewrite them in a paragraph. মানে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা বলছে তোমাকে প্যারাগ্রাফ আকারে সাজায় লেখার জন্য, ঠিক আছে। এই শেখ সাদির সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লেখছে, এই প্যাসেজটা তোমরা দেখে নাও ভালোভাবে। এটা শেখ সাদির একটা এই যে লেখা, এই যে শেখ সাদি, ঠিক আছে। শেখ সাদি সম্পর্কে একটা কি রিঅ্যারেঞ্জ দেওয়া আছে, তোমরা এটা তোমাদের পাঠ্য বইতে পেয়ে যাবো, সেখান থেকে ভালোভাবে দেখে অর্থ সব বুঝে নিবা কোনটা পর কোন লাইন, কোনটার পরে কোনটা হবে, তাহলে তোমরা অ্যান্সার করতে পারো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু 9 নং এটা। 10 নয় কী বলছে, answer the following questions according to the poem any 5। মানে একটা কবিতা আছে, কবিতা আকার এখানে তোমাদের কবিতা থেকে এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, মানে 10টা দেওয়া আছে। সেখান থেকে বলছে কি তোমাদেরকে এই যে হ্যাঁ 5টা প্রশ্ন উত্তর দেবে, একটা প্রশ্ন 2 মার্ক করে 10 মার্ক পেয়ে যাবা। এখান থেকে 10টা না, এখানে প্রশ্ন 10টা আছে, তোমার 5টা প্রশ্ন উত্তর দিবা, 5টা প্রশ্ন উত্তর দিলে কত হবা? 10 মার্ক পেয়ে যাবা। সেকশন বি রাইটিং টেস্ট, এখানে 3টা 30 মার্কে তোমাদের মুখস্থ প্রশ্ন বা মুখস্থ বিদ্যা কাজে খাটাইতে হবে। এখানে বা যারা পারো বানায় লিখতে পারবা। খেয়াল করো, এখানে আমি বলছে কি, read the beginning of the following story. এখানে একটা স্টোরি দেওয়া আছে, এটা কমপ্লিট করার জন্য বলছে। তাহলে স্টোরি কী সম্পর্কে বলছে দেখো, খেয়াল করো। There were two friends, they lived in certain village, মানে দুই বন্ধু ছিল, তারা গ্রামে বাস করতো। এই যে তাদের সম্বন্ধে একটা এখানে স্টোরি দেওয়া আছে, এই যে এই পর্যন্ত দেওয়া আছে, বাকিটা দেওয়া নাই। তোমরা যদি অর্থ সব পড়তে পারো তাহলে তোমরা ভালো করে বুঝে বাকিটা অ্যান্সার করতে পারবা। তাহলে তোমরা এটা উত্তর এখানে কিছু দেওয়া আছে, বাকি তোমরা এটা ধরে বাকি এখান থেকে 2-3 লাইন পরে নেবা, তাতে লেখলে তোমরা মোটামুটি একটা মার্ক পেতে পারো। ঠিক আছে, এখানে তো প্রায় 3 লাইন দেওয়াই আছে, আর 2 লাইন তোমরা মুখস্থ করলে তোমরা 10-এর ভিতরে 7-8 পেয়ে যাবো। তবে তোমরা তোমাদের অনুশীলনমূলক বই থেকে ধরে পরে নিবা। বা নয় কী বলছে দেখো, write a paragraph on load shedding by answering the following questions. দেখো লোডশেডিং সম্পর্কে এখানে এই যে 5টা প্রশ্ন দেওয়া আছে, এই 5টা প্রশ্ন উত্তর দিলে তোমরা 10 মার্ক পেয়ে যাবা, এটা প্যারাগ্রাফ। ঠিক আছে, 12 নঙে। তারপর দেখো 13 নঙে কী বলছে, write a dialogue between you and your friend about early rising, মানে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে আর্লি রাইজিং সম্পর্কে একটা ডায়লগ লেখার জন্য বলছে, ডায়লগে 10 মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, এই ছিল তোমাদের পুরোপুরি 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। চমৎকার এই প্রশ্নটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math Educare Zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।